দেশি খাবারের যত ঝামেলা, কিন্তু দেশি খাবার খাইতে অনেক বেশি মজা লাগে। ভাটরে কুটরে অনেক কিছু করা লাগে, তাই না? অনেক ঝামেলার বিষয় আছে। গুস্ত মোরগ রান্না করলে কিন্তু অনেক সহজে রান্না করা যায়, কিন্তু টেস্ট প্রতিদিন ভালো লাগে না। একটু শাক সবজি খাইতেও কিন্তু অনেকটা মন চায় আমাদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। তো আজকে তোমাদের সাথে আমি আমার রান্নাবান্নার ভিডিওটাই শেয়ার করব। আসলে তোমরা হয়তো অনেকেই বলবে যে আপু তোমার রান্নাঘরের এই অবস্থা কেন? আসলে বোনেরা, আমি যখন এই বাসাটা নিয়েছি তখন মাত্র 6 মাস চলতেছে। তো এই বাসাটা নেওয়ার আগে আমি রান্নাঘরটা অতটা খেয়াল করিনি যে রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। আর এখানে আমি কিন্তু পাবদা নিয়েছি 4টা, বড় বড় 4টা পাবদা নিয়েছি। আমরা মানুষ কিন্তু একদম কম, মাত্র 2 জন মানুষ। তো সামনের মাসে হয়তো আম্মু আসবে, বোন আসবে, তো তখন হয়তো রান্নাবান্না একটু বেশি হবে। আর আমি তখন আবার রান্নাঘরে আসবোই না, কারণ আম্মু আসলে আমার রান্নাবান্না করা লাগেই না, আমার আম্মুই সব রান্নাবান্না করে। যাই হোক, এখন যেহেতু একা আছি, দুজন আছে, রান্নাবান্না তো করতে হবে, খাইতে তো হবে। তো আমি এখানে আস্ত ভেন্ডি নিয়ে নিলাম, একসাথে পেঁয়াজগুলো ধুয়ে নিতেছি, কারণ পেঁয়াজ ধুয়ে দিলে আমার কাছে মনে হয় কাটতে গেলে একটু মানে শীষটা কম বের হয়, আমার চোখ দিয়ে পানি কম পড়ে। এই পেঁয়াজের শীষের কারণে আমি পেঁয়াজ কাটতে পারি না। আমি বাজারে গেলে সবসময় খুঁজি কোন পেঁয়াজটা কিনলে আমার মানে চোখ দিয়ে পানি বের হবে না। তো যাই হোক, এটাকে আমি আস্ত ধুয়ে নিয়েছি। ভেন্ডি কিন্তু ভাজি করলেও মজা আছে, আবার আরেকটা জিনিস করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সেটা হলো শিং মাছ দিয়ে রান্না। আমি তোমাদের সাথে আরেকদিন ওই রেসিপিটা শেয়ার করব। প্রথমে আমি ক্যামেরাটা নিজে হাতে নিয়ে করতেছি, তো পরে এক হাতে করতে গিয়ে আমি হচ্ছে না, তো তোমাদের ভাইয়াকে ডেকে নিলাম যে আমাকে একটু ভিডিও করে দাও। তারপরে ও আমাকে খুব সুন্দর করে ভিডিও করে দিয়েছে। এখন আমি এটাকে সুন্দর করে কেটে নিব। আর আমি কিন্তু ভেন্ডিটাকে আর ধুইব না, ঠিক আছে? ভেন্ডি পরে কিন্তু ধোয়া যায় না, অনেক লাসা লাসা হয়ে যায়। তো আমি ধুন্দুল দিয়ে পাবদা মাছ দিয়ে রান্না করব। এখন আমি ধুন্দুলগুলোকে সুন্দর করে কেটে নিলাম। এটাকে আমি প্রথমে মেশিন দিয়ে উপরে চামড়াটা ফালাই দিব, তারপরে এটাকে ধুয়ে তারপর আমি ওয়াশ করব। এখন তোমরা বলতে পারো যে আপু তোমার রান্নাঘরের এই অবস্থা। আপু বোনেরা তোমরা আসলে কিছু বলো না আমাকে, কারণ রান্নাঘরের এই অবস্থা আমার না, তো এটা হলো বাসা বাড়ি। তো রান্নাঘরের এই অবস্থার একমাত্র কারণ হলো রান্নাঘরটা আমি তখন এতটা খেয়াল করি নাই। তো এই জন্য এই যে 1 তারিখে আমি বাসা ছেড়ে দিতেছি, কারণ এই জন্য শুধু রান্নাঘরের জন্য। আমি এই রান্নাঘরে রান্না করতে আসলে আমার যে কেমন লাগে, মোজাইক পাথরগুলো কেমন জানি কালো কালো হয়ে গেছে, এত ওয়াশ করার পরও আমি লোক দিয়ে ওয়াশ করছি, তারপরে এগুলো পরিষ্কার হইতেছে না। তো এই জন্য আমি এবার যে বাসা নিব ওই বাসা অবশ্যই টাইলস দেখে নিব, বড় দেখে নিব, সুন্দর রান্নাঘর দেখে নিব। মেয়েরা যতই কাজে করুক না কেন, আমার কিন্তু 2টা বিজনেস আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালোবাসা, তারপরেও রান্নাবান্না করতে হবে। তুমি যাই করো না কেন, যত কিছু করো না কেন, ডাক্তার মানে ডক্টর ইঞ্জিনিয়ার যাই হোক না কেন, তোমাকে রান্নাবান্না কিন্তু করতেই হবে। যদি ফ্যামিলি তোমার রান্না পছন্দ করে, অবশ্যই তোমাকে তো আরও বেশি রান্না করতে হবে, হাজব্যান্ডের জন্য হোক, ছেলে মেয়েদের জন্য হোক, যাই হোক ফ্যামিলির জন্য হোক। এখন আমি এই পাবদাগুলোকে সুন্দর করে উপরে যে আবরণটা ছিল না, ওটাকে আমি সুন্দর করে মেজে নিয়েছি একটা জাপা দিয়ে। আমি শিং মাছও এরকম করে নিই, কারণ আমার উপরে আবরণটা একদম ভালো লাগে না। এই যে আমি সব কাটাকুটা করে নিয়েছি। আমি জানি না কেউ কীভাবে রান্না করে, কিন্তু আমি রান্না করতে আসলে আমি সবসময় কী করি, আগে কাটাকুটা করে নিই আর এদিক দিয়ে ভাত বসাই দিই। আমি জানি না সবাই কীভাবে রান্না করে। এই যে দেখো, আমার কিন্তু অনেক বাজার শেষ হয়ে গেছে, হলুদ নাই, মরিচ নাই। তো তোমাদের ভাইয়াকে পাঠাইলাম আমার জন্য মরিচ আনার জন্য। তো ও আবার কি করবে যে মরিচ আনতে যায় মরিচের দুইটা প্যাকেট নিয়ে আসে। তো আমি বলছি ঠিক আছে আমি পরে বাজার করে নেবে, এখন আপাতত এই দুইটা দিয়ে মানে কাজ সারাই, এই দুইটা দিয়ে যে দুদিন করতে পারি, আবার সময়ের অভাবে বাজারও যাইতে পারি না। এখন পাবদাগুলোকে আমি ভাজি করব। অনেক কাছে কাঁচা পাবদা রান্না করে, কিন্তু আমার কাছে কেমন জানি কাঁচা ফ্লেভারটা ভালো লাগে না। শুধু পাবদা মাছ না, যে কোনো মাছ আমি মানে ভাজি করা ছাড়া খাইতেই পারি না, কেন জানি আমি জানি না। অনেকে পারে না, আমার ভালো লাগে না। আমি হালকা মানে শিং মাছ রান্না করলে ওই শিং মাছটাকে আমি হালকা হলো মানে ভাইজা নিবো। এখন পাবদাটাকে সুন্দর করে চারটা পাবদাকে আমি হালকা করে ভাইজা নিব। এদিক দিয়ে আমি আরেকটা পাতিল বসাই দিয়েছি ভেন্ডি ভাজি করার জন্য। তো পাতিলে আমরা কিন্তু সরিষার তেল খাই, জানি না হয়তো এই জন্যই কিন্তু এইভাবে ফেনা ধরছে। তোমরা হয়তো বলবা যে আপু এভাবে ফেনা ধরতেছে কেন, কারণ আমরা সরিষার তেল দিয়ে ভাত রান্না করি। আমার ফ্যামিলিতে, আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি সব জায়গায় আমরা সরিষার তেল খাই। তো আমরা কিন্তু সোয়াবিন তেল দিয়ে ভাত মানে তরকারি রান্না করি না। তো আমি এখানে ভেন্ডি ভাজি করার জন্য পেঁয়াজ, মরিচ, লবণ সব কিছু দিয়ে সুন্দর করে একটু মানে ভাজা ভাজা করে নিব। এদিক দিয়ে আমি কিন্তু রসুনও দিয়ে দিছি, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। রসুনের গন্ধটা, ফ্লেভারটা তো কাঁচা থাকলে ভালো লাগবে না। তারপর আমি ভেন্ডিগুলো দিয়ে দিব। ভেন্ডিগুলোকে সুন্দর করে আমি এখানে এভাবে প্রথমে ভাইজা নিব। তারপরে তার উপরে একদম অল্প করে অল্প করে আমি একটু হলুদের গুঁড়া আর একটু জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। আর কিছুই কিন্তু আমি এটার সাথে দেবো না। আমি জানি না কে কীভাবে রান্না করে, আমি আমার আম্মুকে দেখছি এভাবে রান্না করতে, তাই আমি আম্মুর থেকে আমার অনেক রান্না শিখা। তারপর আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি আবার ইউটিউব থেকে অনেক কিছু শিখছি, আবার আম্মু যেগুলা অনেক কিছু আম্মুর থেকেও শিখছি। যাই হোক, তারপরে আমি এদিক দিয়ে আরেকটা পাতিল বসাই দিয়েছি। ওই দুই চুলা না, এক চুলার মধ্যে আমার ভেন্ডি ভাজি হচ্ছে, আর এক চুলার মধ্যে আমি ওই যে ধুন্দুল দিয়ে পাবদা দিয়ে রান্না করার জন্য এখানে পেঁয়াজ, মরিচ, টমেটো, তারপরে মানে হলুদ, মরিচ, তারপরে রসুন, যা যা লাগবে সব কিছু তেলের উপরে দিয়ে আমি এখন পানি দিয়ে দিব যাতে পুড়ে না যায়। তারপরে এটাকে ভালো করে কষায় নিব। কষায় নেওয়া হয়ে গেলে তারপরে আমি এটাকে মানে এখন সব কিছু মেখে কীভাবে কষায় নিব। আমি জানি না তোমরা কীভাবে রান্না করো, হয়তো এক একজনে এক এক রকম রান্না করে। আবার এইটা বললো না তোমাদেরকে আমি রান্না শিখাইতেছি, জাস্ট দেখাচ্ছি আর কি যে আমি কীভাবে রান্না করি। আর এই রান্নাঘরটা আমার একদম পছন্দ হয় না, আমি কেমন জানি লাগতেছে রান্নাঘরটা, মানে রান্নাঘর সুন্দর না হলে আসলে রান্নাবান্না করতেও ভালো লাগে না। তারপরে এদিক দিয়ে আবার একটু একটু করে নেড়ে দিচ্ছি ভেন্ডিটা, যদি আবার ভেন্ডিটা পড়ে যায় তাই একটু আগুনও কমাই দিলাম। আমি এত শখ করে একটা চুলা কিনছিলাম, দেখো চুলাটা আমার 12,500 টাকার মতো গেছিলো, কিন্তু আমার মনে হয় রান্নাঘরে ফুটে নাই। তারপরে এই যে একটু কষানো হয়ে গেছে, আমি ধুন্দুল দিয়ে দিলাম। ধুন্দুলটা আমি কত মানে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পরে এটা দেখতেছি তেল উপরে বেশি উঠতেছে। এদিক দিয়ে আমার ভেন্ডিটাও কিন্তু মোটামুটি হয়ে যাচ্ছে, ভাজা ভাজা হয়ে যাচ্ছে। মানে ভেন্ডি ভাজি এভাবে খাইতে কিন্তু অনেক মজা লাগে। এখন আমি পাবদা মাছগুলো দিয়ে পানি দিয়ে দিব, একসাথে পানি দিব।
আর ধুন্দুলে কিন্তু পানি বেশি দিতে হয় না, ধুন্দুলও প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায়। কষানোর সময় তো অল্প একটু পানি দিই, একদম কষানিতে সিদ্ধ হয়ে যায়। তারপরে অল্প একটু পানি দিলেই মোটামুটি মানে ধুন্দুল রান্না হয়ে যায়। দেখছো কতটুকু রান্না করছে, কারণ আমরা দুইজন মানুষ দুই বেলা খাবো, এত রান্না করে তো শুধু শুধু নষ্ট করে জিনিসটা লাভ নাই। তারপরে এই যে আমার ভেন্ডি ভাজি হয়ে গেছে, দেখছো কত সুন্দর হয়েছে, তাই না? এদিক দিয়ে আমার এই যে মানে ধুন্দুলটাও রান্না হয়ে গেছে মোটামুটি। এখন আমরা খাবারের জন্য তৈরি, গোসল করে নামাজ পড়ে চলে আসলাম খাবারের জন্য। প্রতি খাবারের শসা থাকবে, আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। আর এখানে আরেকটা তরকারি আছে, আগের কালকে শাক তরকারি ছিল, ওটা দিয়ে এখন রান্না করে আমরা খাবার দাবার শেষ করে চলে আসলাম আমার পার্সেল রেডি করার জন্য। প্রতিদিন দৈনন্দিন কাজে আমার একটাই কাজ, দুপুরের পরে খাওয়া দাওয়া শেষ করে পার্সেল রেডি করা, আর পুরা রাত্রে বসে পার্সেলের পিছনে আমাকে সময় দেওয়া। এই ছাড়া আসলে আমার আর কোনো কাজে নাই। এত কাজে এত ব্যস্ততার ভিজে, তার উপর আবার অর্ডার নেওয়া, অনেক কাজ আছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।